দুটো বাচ্চা, দুটো। এই ভাই আমার ঘরের কুকুরটাকে অনেক বারবার সুস্থ করে, সব কিছুতে ওর কাছে দ্বারস্থ হই। ও ছুটির দিনে আজকে এসে দোকান খুলেছে। দেখি বাচ্চাগুলো কিছু করা যায় কি না। ও আমাদের সবসময় সব ব্যাপারেই হেল্প করে, সে রাস্তার কুকুর হোক বা বাড়ির ফ্যামিলি কুকুর হোক, ও প্লাস কাকু। ও চিন্তায় পড়ে গেছে, বাচ্চা তো কী দেবে, কী দেওয়া যায়, খাওয়ানো তো দেওয়া যাবে না। চেষ্টা করে দেখা যাক যদি কিছু করা যায় কি না। দেখা যাক, এখন প্রথম ট্রিটমেন্ট এটা দিয়ে শুরু করা যাক। এটা দিয়ে যদি কিছু হয়, না হলে অন্য কিছুতে ব্যবস্থা হবে, যেহেতু বাচ্চা ওষুধ খাওয়ানো যাচ্ছে না, এটা দিয়ে শুরু করা যাক কী হবে। আর এই দোকানেও আসতে পারো সবাই, সব থেকে সস্তায় একদম ডাইরেক্ট ডিস্ট্রিবিউটারশিপ নেওয়া ভালো। সে ঘরোয়া পেট, রাস্তার পেট, সব কিছুই এরা খুব ভালো ট্রিটমেন্ট করে, ভালো ওষুধ দেয়। কাকু এখনও আসেনি, কাকু ডক্টর, ভেটেরিনারি ডক্টর, উনি ভালো সব ইয়ে করে অনেক কম চিপে ভালো ট্রিটমেন্ট, ভালো ওষুধ দেয়। এই আমাদের হাবড়া 1 নম্বর রেলগেট, যশোর রোড। ওষুধ নেওয়া হয়ে গেছে। দেখি যদি কিছু কারণে বাচ্চাকে যদি কিছু করা যায়। আজকে জ্বর মাপবো, স্প্রেটা দেওয়ার পরে সেই অনুযায়ী ওষুধ টষুধ দিতে হবে। কাউকে ডেকে নিয়ে একজনকে, একা একা পসিবল না। সৈকত একটু হেল্প করতো ভাই আর আমি দেখি দুজন মিলে একটু কিছু ব্যবস্থা করি। ঘুরতে ঘুরি
আর হুম।
হচ্ছে মনে হচ্ছে এটা কি ভেতরে ঢোকাবো নাকি?
হুম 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 হুম।
এরকম এই সিস্টেম মনে হয় লাগবে কি করে? আচ্ছা, এই কেস
এই উজ্জ্বল স্যার ফোন করেছে তোমাকে।
ঠিক আছে।
উজ্জ্বল স্যার ওয়ান সরকার।
এদিকে আয়, এদিকে আয়। এই সামনে আয়, আয়, এখানে আয়। এখানে আয়। আসো আসো আসো। দাঁড়া। হুম হুম। দাঁড়া, এই পড়ে দাঁড়া।
দেখো বুড়ি এসে কিন্তু কামড়ে দেয়।
বুড়ি নেই তো, দেখিস।
এই এই, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর দিও না।
ও পুরো একদম ইয়ে হয়ে থাকবে, একটু ঘোরাফেরা করুক। আর একটা মানুষ।
এই বুড়ি আসছে, বিদ্যুৎ দা, সরে যাও, সরে যাও, সরে যাও।
আর কিচ্ছু না, কিচ্ছু না, ওষুধ ওষুধ। কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না, ওষুধ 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 ওষুধ।
কি হয়েছে কি?
কি হয়েছে? ওষুধ ওষুধ ওষুধ। কথা বলে কি বলতো?
তলায় দিতে পারলে ভালো হতো, বুঝেছো?
আর ও তো এসছে বুড়ি, এবার ওকে তোলা দেবো কি করে? ওর তো ওইটা তোলা দেওয়া হয়েছে।
এটার তলায় দিয়েছো?
হুম।
নিচেই থাক, উঠবি না উপরে, উঠবি না,
আরগুলো কই?
যা, নিচেই থাক।
ও দুটোকে দিলে, আরও তো দুটো রয়েছে।
আর কই?
আর যে নিচে।
ওদেরও হয়েছে?
হুম।
যা, নিচে যা গুরু, যা, যা, নিচে যা,
ফ্ল্যাশটা অন করো, ফ্ল্যাশটা। এদেরও হয়েছে নাকি?
দেখতে হবে।
ফ্ল্যাশটা অন করো।
হুম,
এই
পড়ে যাবি, নিচে যা, নিচে যা, পড়ে যাবি, যা। নিচে যা।
হ্যাঁ বিদ্যুৎ চলে আসো।
কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না, ওষুধ
ওষুধ ওষুধ দিচ্ছে।
ও কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু হবে না। মা দেখেছিস তোর কষ্ট পাচ্ছে, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, ওষুধ ওষুধ ওষুধ। দেখেছিস মাগুলো দেখ, এই হচ্ছে মা। যা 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 বুড়ি যা। একবার করে দিলে বলে 3 দিনে পোকা বেরিয়ে যাবে।
না, সব করে দিই।